কলা নেবেন গো কলা, এ কলা বই খাতা, এ কলা সস্তা কলা দাম কম। এ দাদারা ভাইয়েরা নানিরা নানারা চাচা ভাবি ফুফু খালা সবাই খেতে পারবেন কলা। এ ভাই চলে আসেন কলা খান, কলা নিন গো কলা, খুব স্বাদের কলা। এ ভাই এই এই কলা দিতেন ভাই, কলা কলা কলা।
আরে ভাই, কলা তো আমি বহুদিন ধরে খুঁজতাছি, কিন্তু কলা তো আমি পাচ্ছি না, বুঝছেন?
হ্যাঁ ভাই লেন লেন লেন, কলা খুব পা কঠিনই ভাই।
তে তে ভাই আপনার কলা কত করে হালি?
হালি মনে করলেন চারশো টাকা হালি।
চারশো টাকা হালি?
হ্যাঁ ভাই।
ও, দাম একটু বেশি হওয়া যায় না?
হ্যাঁ আপনার একজন ডাক দেন কিরকম কয়
আমার তো মনে হচ্ছে দাম বেশি হয়ে যাচ্ছে।
ভাই দাম, একজন ডাক দেন তাহলে বেশি কমেনি, তার থেকে আমি কম নিচ্ছি ভাই, আপনি যদি নেন নেন।
তাই? তাহলে কি কলার বাজার বেশি?
জি ভাই আপনি ডাক দেন অন্য কারোকে।
তাহলে আপনি কিছু না মনে করলে আমি একজনের দিন ডাক দি শুনি, মানে আমি নতুন তো এলাকায়, মানে
হ্যাঁ ডাক দেন। আচ্ছা ঠিক আছে, ওটাই সমস্যা নেই, ডাক দেন।
কাক যে ডাক দেই, কোথায় যে পাই। এ ভাই, এ ভাই, এ ভাই শুনেন তো।
এ ভাই শোনেন তো ভাই, এক কলার দাম কত করে
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, আপনি তো এই এলাকার মানুষ তাই না?
ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এই এলাকার মানুষ, আমি একটু শহর থেকে এই এলাকায় আইছি তো, কিন্তু আমাদের শহর থেকে মানে এখানে অনেক বেশি দাম চাচ্ছে, তো কলার দাম এখানে কত করে?
এই ভাই অল টাইম আমার দোকান থেকে কলা খায় ভাই।
এখানে ভাই সাড়ে চারশো যায়, পাঁচশো যায়, চারশো যায় সময়।
ও, তাহলে তো ভাই ঠিকই দাম বলছে।
ভাই কলা ভালো হবে ওদের ভাই শুনে নয় ভাই সবসময় খায়।
তাহলে কি কলা নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, খুবই ভালো কলা।
কলা তাই?
এই চাচা কলা বেচে খুবই ভালো।
আচ্ছা ভাই দেন।
কলা বেচতে বেচতে তার দাড়ি পেকে গেছে।
কটা ভাই, একটা না দুটো?
হ্যাঁ তা তো এই একটাই দেন।
বললেন ভাই এই দুটো স্বাদ লাগবে।
আচ্ছা কলা কি খায়া দেখ দেখে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেখেন আমি ছেলে দিচ্ছি, ধরেন ধরেন। কলা ভাই সেটা কোনো কীটনাশক নেই ভাই।
তাই? আচ্ছা দেখি।
নেন খান, কেমন মারেন সেই খান। ওদের ভাই একটু দেন দেখি কি কয় ভাই।
মধু মধু ভাই, আপনার কলা সত্যি মধু।
ভাই কলা ভালো না হলে কি বেচতেছি ভাই?
হুম ভাই খায়া দেখেন, মধু, সেই স্বাদ ভাই।
খুব ভালো কলা ভাই।
ওকে ওকে ভাই,
এই নিন, আমার কালকে বুঝছেন
হুম বলেন।
প্রায় বিশ হালির মতো কলা লাগবে।
জি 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 স্যার।
আপনার কলা বুঝছেন খুব স্বাদ, আপনার কলা আমি নেব কালকে বিকালে।
আচ্ছা
হ্যাঁ আমি আসবো, আপনি বিশ হালি আনেন।
জি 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 আচ্ছা, এই যে খাতা বই লাগলে নিয়ে যায়েন।
আচ্ছা ভাই আসবো।
আচ্ছা নির্দান।
এ কলা নিবেন গো কলা, এ কলা কম দাম, হালকা দাম, সস্তা। এই যে একটা বেচলাম ওয়ান হান্ড্রেড। এই আসুন আসুন, চলপাল বই খাতা আছে, কলা আছে, অনেক স্বাদের কলা, অনেক স্বাদের কলা,
আব্বা আমার ওই খাতাই লাগবে।
বই খাতা কলম সব আছে ভাই, কম দাম ভাই,
এই এই টেকা টেকা লিগা টেকা লিগা।
এই কম দাম ভাই, একদম কম, চলে আসুন তাড়াতাড়ি। আমি তো মুইতি আসি। এই কলা গো কলা, কলা নেবেন কিনা কলা? এই কলা বই খাতা সব আছে, লেন লেন।
আরে ভাই বই খাতা আছে না?
হ্যাঁ ভাই লেন,
আব্বা আমার এই খাতাই লাগবে,
কোন খাতা নিবে আব্বা?
হ্যাঁ লেন লেন ভাই লেন লেন
এই খাতাই লাগবে।
ও খাতা ভাল্লা পচা দেখতেছি।
না না, এই খাতাই আমার লাগবে।
ভাই, ভালো খাতা ভাই আপনার।
হ্যাঁ পচা রে সব কি ধর এই খাতা, তুমি এই খাতা লাগে এই এই সবচেয়ে ভালো।
আব্বা আমার এই খাতাই লাগবে। না না আব্বা, আমি কম দামি খাতা নেবো না।
এ ভাই ওটা তো বই, আপনি কানা নাকি ভাই?
কোন দালা?
ওটা তো বই ভাই।
ও বই কি বই কি বই?
এই খাতা কোনো ভালো না ভাই।
আমার আমার এই খাতাই লাগবে আব্বা,
একজন ডাক দেন যদি খারাপ হয় খাতা আপনাকে মাংনা দেবো, এই দোকান ভরি আপনাকে দেবো, সব দিয়ে দেবো
এই খাতাই লাগবে আব্বা আমার।
হে রে ভাই এই খাতা এ বেটা ভাই হাল্লা দা। হ্যাঁ কাতা বাজারের ভিতরে এসে কাতা।
ভাই। খাতা নেন, বাচ্চা কান দিতে
হ্যাঁ
আব্বা আমি এই খাতাই নেবো।
নেন নেন
ভাই এই খাতা কয় এই খাতা কয় টাকা হতে পারে?
ভাই, সাড়ে তিনশো টাকা ভাই।
হে তোকে পাগল নাকি রে লোকটা?
কি ভাই এটি কান্নাকাটি কিসের?
এ ভাই আপনার
দেখুন ভাই এই আমার সওয়ালটা হচ্ছে খাতা লাল্লাই কাট দিছে। এই খাতা হচ্ছে কেন খালি সাদা পেজ লাগা থুই দিছে, এর দাম চাই সাড়ে তিনশো
এ ভাই আপনার বাপের জীবনে
এ
বিশ টাকা দাম।
লেখাপড়া করছে
কি ভাই, ভাই খাতার দাম তো কমই চেয়েছে,
দেন ভাই দেখেন কে
ভাই, ওটি লেখা আছে
খাতা পাঁচশো টাকা করে।
এর ভিতরে শোনা আছে নাকি?
এর ভেতর তার চেয়েও বেশি কিছু সাল পাল কিছু লেখলে কিছু শিখবে।
হ্যাঁ আচ্ছা ভাই কম রাখেন।
ভাই। আপনার বাপ যদি পড়াশোনা করে আপনার বাপের ডাইকান কয়েক কালিছে, তারপর আমি দাম দেবো দুশো টাকা।
হ্যাঁ আমার বাপ জীবনের লেখাই পড়াই জীবনের লেখাপড়া কাজ চাইছি নেই না।
ইয়ে ভাই ওই জন্যই তো আপনার কিছু জানেন না ভাই। এই খাতার দাম হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা লেন দেড়শো টাকা দেবো না যান, একশো পঞ্চাশ টাকা।
এ ভাই, এ ভাই আপনি আপনি তোমার লেখাপড়া করছেন
ওই যে নয়নগারে ভুই চিনিস,
আমি কই নেই কিন্তু শুনছি
খালি।
ওটি চলে আয়।
লেখাপড়া আছে বলে।
এ ভাই এখন লেখাপড়ার যুগটা ভাই ডিজিটাল, এই খাতায় খাই লেখে লাভ লেখা,
এ যে
এই রি বলে খাতা,
প্রেমের খালি কাহিনী লাগে, কাহিনী লেখে, ওই জন্য
এই রি
সাতটার গায়ে ওটি চলে আয়।
খাতার দাম বেড়ে গেছে পাঁচশো সাড়ে তিনশো টাকা দাম।
বলে খাতা। হাই রে আল্লাহ বেটা তোমার লাওয়া লাগলা থাই।
না সাতটার গায়ে ওটি আয়,
হ্যাঁ
দেন ভাই আপনার দশশো টাকা কম দেন, নেন।
আচ্ছা ভাই আপনাকে একবার দাম দেশ হচ্ছে কারণ সোজা তিনশো টাকা লেন
এ সাতটার গায়ে ওটি আয়।
এ ভাই অত কম বেশ হয় না ভাই।
লেন আর কথা কয়েন না বেটা, লাও বেটা লাও।
দাও আর বিশটা টাকা দেন ভাই, বিশটা টাকা দেন তো ভাই, বিশটা টাকা দেন তো ভাই।
না ভাই লেন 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 তো ভাই লেন তো ভাই, কালে আসি আসি।
আচ্ছা যান, আবার আসেন।
হ্যাঁ চলো বেটা।
এ একটা পরিষ্কার টাকা।
হ্যাঁ তুই আগে যাবো লাগেছি আমার। এই কলা লিন, কলা লিন, বই খাতা আছে, আরো অনেক জিনিস আছে, জুতা আছে, পাঞ্জাবি আছে, এই সুন্দর সুন্দর জিনিস ভাই লাগলে পরে চলে আসুন। ভাই রোদ লাগিছে না।
আরে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই, এই যে টুকটাক হচ্ছে ভাই ব্যবসা, ব্যবসায় ভাই।
তো কি অবস্থা তাই? তো যে আপনি তো বলে গেছিলাম যে গেছেন, তাহলে একটা ব্যাগে ভরে দিন।
হ্যাঁ ভাই আপনারাই তো নিয়ে আইছি। হ্যাঁ ভাই কলাটাই ভাই কম পাইছি বুঝছেন।
আচ্ছা কলা তো খুব সুন্দর, তা আপনি এই করেন এগুলো একটা ব্যাগে ভরে দিন।
আচ্ছা আরে আমার টিকা কোথায় গেল?
আপনি একটু ভালো করে গুনে।
আমার না টিকা ছিল সাড়ে পাঁচশো। হায় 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 আমার সর্বনাশ, হায় হায় ভাই আপনার টিকা আমার দেখছেন কি ভাই?
টাকা হয়তো না ভাই, আমি দেখিনি তো।
হায় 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 আমার টিকা গেল।
আপনি একটা কাজ করেন, আর টাকা কত যাবে আসবে, আপনি এই করেন ভালো করে গুনে ব্যাগে ভরে দিন।
আচ্ছা লেন ভাই লেন
কলা খুব স্বাদ ভাই, কলা
ভাই, সাত আঠালি দশটা আছে কি ভাই, আঠালি একটা আছে ভাই, ভুল।
কলা খুব স্বাদ, মনে হয় এরমই খাই কলা।
লেন ভাই লেন।
আচ্ছা কত টাকা?
টেকা আছে সাড়ে পাঁচ হাজার টাকা বিল।
সাড়ে পাঁচ হাজার।
আর দেবো না দুই আর পাঁচ হালি পাবেন দেবো না।
আচ্ছা তাহলে আপনি কলা কালকে আনবেন? হ্যাঁ আচ্ছা তাহলে থাকেন।
জি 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 এ কলা নিবেন গো কলা, এই বই খাতা কলা আছে, জুতা পাঞ্জাবি আরো অন্য কিছু আছে। কি রোদ গো আজকে, রোদের দাম, রোদের টেম্পার তো ভালোই বেশি।
এই যে আমার কোড গাইছে তাহলে কো
তাহলে এখন বাড়ির দিকে যাই, বেচা কিনা তো ভালোই হলো।
এই এ এ।
বই খাতা কোনো গুছা থুই। আচ্ছা আসি। বৌদি তুমি কোথায়?